এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার পহেলাই জানুয়ারি সকাল দশটায় টাউন হল মাঠ থেকে বেলুন উড়িয়ে বর্ণাঢ্য র্যালির শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার, পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান, কুমিল্লা কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া, দক্ষিণ জেলা বিএনপির যুবদল নেতা উদবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, কুমিল্লা মহানগর জামায়াতের আমির কাজীদ্দিন মোহাম্মদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলার সদস্য সচিব জিয়াউদ্দিন মোহাম্মদ রুবেল সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের প্রতিনিধি, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তি বর্গ ও ছাত্রছাত্রী, সমন্বয়ক নেতৃবৃন্দ। উক্ত র্যালিটি টাউন হল মাঠ থেকে বের হয়ে জিয়া স্কুল, ঈদগাহ মোড় হয়ে স্টেশন ক্লাবে এসে শেষ হয়। অতিথিরা ফিতা ও বেলুন উড়িয়ে মেলার শুভ উদ্বোধন করেন। এ সময় মেলায় বিভিন্ন দেশীয় পণ্যের দোকান পরিদর্শন করেন।
আমাদের তরুণরাই বাংলাদেশের বড় সম্পদ। তরুণরা স্বপ্ন দেখে, তরুণরা আমাদেরকে স্বপ্ন দেখায়। এই তরুণদের এই স্বপ্নকে সামনে রেখেই আমরা নতুন বাংলাদেশ গড়ব এবং বাংলাদেশকে একটি শোষণমুক্ত এবং বৈষম্যহীন নতুন দেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের যে তরুণ সমাজ আছে তাদের সাথে আমি একসাথে কাজ করবো, এই আশা ব্যক্ত করছি।
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানকে সামনে রেখে দেশব্যাপী তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ যে কর্মসূচি আমরা নিয়েছি, তার অংশ হিসেবে কুমিল্লা জেলায় আমরা সকল তরুণ, যারা মনে তরুণ, তার মানে এখানে বয়সের তার বয়সের বার্ধক্য কোনো বাধা নয়। আপনারা দেখছেন এখানে আমরা বিভিন্ন বয়সের নাগরিকরা রয়েছেন, সবাইকে নিয়ে আমরা নতুন বছরের প্রথম দিনে তারুণ্যের উৎসব উপলক্ষে একটা র্যালি করেছি এবং একটি মেলা উদ্বোধন করেছি। এই মেলায় আমাদের দেশজ চারু কারু পণ্য এবং দেশজ উৎপাদিত পণ্যকে আমরা প্রমোট করছি এবং এর মাধ্যমে আমরা দেশের প্রতি দেশপ্রেম এবং ভালোবাসা যেন প্রকাশ পায় তারই একটি প্রতিফলন এই মেলাটি। আমরা দুই হাজার চব্বিশ সালকে পিছনে রেখে সামনে দুই হাজার পঁচিশ সালে আমরা পদার্পণ করেছি এবং আমাদের দেশের মানুষের প্রতি, কুমিল্লার নাগরিকদের প্রতি আমার প্রত্যাশা থাকবে দুই হাজার চব্বিশ সালে যে ভুলগুলো আমাদের ছিল সেই ভুলগুলো পেছনে ফেলে সংশোধন করে আমরা যেন তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে এই দেশকে আমরা সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশা থাকবে।
শুভেচ্ছা সকলকে। আমাদের আজকের দেশ গড়ার অঙ্গীকার।
বাংলাদেশ হোক শুধুই সুন্দর, অসুন্দর আর কিছু আমরা দেখতে চাই।